হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি গতকালকের ভিডিওতে দেখিয়েছিলাম ছাদে থেকে একটা লাউ কাটলাম। সেই লাউটা আমি বলেছিলাম আগামীকাল রান্না করব, তো আজকে আমি সেই লাউটা রান্না করতে নিলাম। আমি লাউ আজকে রান্না করব ডাল দিয়ে। অনেকে অনেক কিছু দিয়ে রান্না করে, কিন্তু আমার ডাল দিয়ে রান্না করলে লাউ অনেক মজা হয় বা টেস্ট লাগে। কেমন যেন একটা মাখা মাখা হয় ডাল দিয়ে রান্না করলে। তো আমি প্রথমে কড়াইতে একটু পানি বসিয়ে দিয়েছিলাম, তারপর ডালগুলা দিয়ে দিয়েছি। ডাল যখন বলক এসে একটু ফুটতে শুরু করছে তখন আমি হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। আমি লাউ তরকারিতে একটুও মরিচের গুঁড়া ব্যবহার করব না, একটুও দেব না। তো আবার বলক এসে পড়েছে, একটু ঢেকে দিয়েছিলাম। আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু ডালগুলা আস্ত আস্তই রেখেছি, ডাল ঘুটনি দিয়ে আমি ঘুটিনি, আস্তই আছে। লাউ রান্না হতে হতে এই ডালটা একদম খুলে খুলে যাবে। তো আমি লাউগুলো একটু উলট পালট করে দিলাম, ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো মিডিয়াম আঁচে, একদম হাই হিটও দেব না, লো হিটও দেব না। এই তো ঢাকনার উপরে পানি এসে পড়েছে। লাউটা মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে। তো আবারও আমি ঢাকনা খুলে দেখে নিলাম, লাউটা একদমই পারফেক্টভাবে হয়ে গেছে।
হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবার লাউ। কেন এই লাউটা ওনার এত প্রিয় ছিল জানি না, কিন্তু লাউ অনেক ভালো লাগে খেতে, শরীর ঠান্ডা হয়ে যায় লাউটা খেলে। এই সবজিটা অনেক অসাধারণ, অমায়িক, সব বয়সের লোক এই লাউটা খুবই পছন্দ করে। আর মা খালাদের বা শাশুড়ি আম্মাদের কথা তো বাদই দিলাম, তাদের তো লাউ অনেক পছন্দের। তো আমি লাউগুলো একদম ভেঙে ভেঙে দিচ্ছিলাম, আস্ত থাকলে আমার হাজব্যান্ড খেতে চায় না। তো আমি এখন লাউটা উঠিয়ে নিলাম। কড়াইতে আমি পেঁয়াজ কুচি আর তেল দিয়ে দিলাম। তো আমার পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার হয়ে গেছে। এই বাগারটা এখন আমি লাউতে দিয়ে দেব। এই তো আমার লাউ রান্না প্রায় হয়েই গেছে। এখন একটু হাই হিটে নাড়াচাড়া করে উঠিয়ে নেব, মানে বাগারটা একটু মিশিয়ে দেব পুরোটা লাউ তরকারিতে। লাউ রেসিপি কিন্তু একদম সহজ, ডাল দিয়ে লাউ রান্না করা। যে একবার দেখবে সে অবশ্যই পারবে। আমি আমার শাশুড়ির কাছ থেকেই শিখেছি, উনি এইভাবে লাউ রান্না করে, জানি না কে কীভাবে লাউ রান্না করে। তো আমার কাছে এটাই সহজ মনে হয়, আমি এইভাবেই রান্না করি। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।